আসসালামু আলাইকুম। কথাগুলো শুনে যাবেন। নড়াইল জেলা থাকে যে কুকুরানি কুকুরানি বিশ্বাস, ওনাকে লাগে কেমন কুকুরের মতন, ঠিক আছে। এই কুকুরানি বিশ্বাস ইন্ডিয়া যাইয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মিথ্যা ষড়যন্ত্রমূলক কথা বলে দুই দেশের সাথে যে একটা দ্বন্দ্ব লাগাই দিছে, আমি মনে করি এটার কোনো ক্ষমা নাই। আপনারা দেখেন নড়াইল জেলা থাকে কিভাবে বাংলাদেশের ইন্ডিয়ার সাথে ষড়যন্ত্র করছে, আপনারা দেখেন কথাগুলো শুনে।
নড়াইল জেলায় থাকি, আমার নাম কুকুরানি বিশ্বাস।
ভারতের গণমাধ্যমের সামনে বক্তব্য দেয়া এই নারী নড়াইল জেলার খুকুরানী বিশ্বাস অভিযোগ করেন, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে। খুকুরানীর বক্তব্যে বোরামারা গ্রামে যে অশান্ত পরিবেশের বর্ণনা দেওয়া হয়েছে তার ছিটেফোঁটাও নেই। শান্ত নিরুদ্বেগ পরিবেশে চলছে পূজা অর্চনা। নারী
এরকম কোনো কোনো জিনিস ঘটেনি এবং আমার এই গ্রামে মনে হয় পাঁচশো ঘর মুসলমান আছে আর আমরা মাত্র তিরিশ ঘর আছি। আমরা কোনো সময় কোনো সমস্যার মধ্যে নেই।
এখানে আমরা কোনো অত্যাচারে খুব আমরা ভালো আছি, হিন্দু মুসলিম আমরা খুব নিজের ভাই ভাইয়ের মতন আমরা বসত করতেছি।
রানী ভারতে যে যা বলেছে আমাদের বুড়ামারা গ্রামে এটা মোটে নাই।
এদিকে খুকুরানির মিথ্যা বক্তব্যে হতভম্ব পরিবার।
মা যে কথাটা বলছে আসলে এটা খুবই দুঃখজনক এবং এটা ইন্ডিয়ার যে মিডিয়া ছিল আমার যা ধারণা ওদের একটা চক্রান্ত, ঠিক আছে, যে কারণে আজকে এই মা আছে শিকার হয়েছেন। আসলে আমি সমস্ত এই দেশবাসীর কাছে এবং জাতির কাছে আমি মার পক্ষ থেকে মার এই কথার ইসে আমি ক্ষমা প্রার্থী, ঠিক আছে। আসলে এটা খুবই মানে অন্যায়জনক একটা কথা, এটা কারোরই আসলে মেনে নেওয়ার কথা না। তারপর এটা আমার কাছে খুব খারাপ লাগছে, আমি এর জন্য দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থী।
তবে এক ভিডিও বার্তায় খুকুরানী বিশ্বাস অভিযোগ করেন, ভারতের সাংবাদিকরা তাকে দিয়ে মিথ্যা বলিয়েছে।
এগুলো আছে, আমি যা বলতেছি এইগুলো তুমি এক জায়গায় বলো সবাইকে।
ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, ভিডিওটা বেশি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন।
তারপরে না না, আমি যেটা না পারি আমি সেটা তো বলতে পারবো না। তার কাছে কি না তোমার বলতে হবে। তারপরে আমাকে বলতেছে এই বালি এই কাজগুলো করো, করে ব্যাগটা আমার কাছে কাছে দিয়ে বলতেছে যে ব্যাগটা কাকে নাও, নিয়ে এরকম হলে দাঁড়াবো, এই ব্যাগটা এক জায়গায় লুকাও, এই পার্স আছে, এই যে এই যে পার্স, এই পার্সটা এই জায়গায় রাখো রাখো। আর চারিপাশে পুলিশ টুলিশ রয়েছে, তারপরে সাংবাদিকরা রয়েছে, একদম আমার সামনে মুখের পরে দিয়ে সমস্ত মিছে কথা বানায় বানায় আমাকে বলাইছে, বলতেছে যে এইগুলো তো বলতে হবে।
আপনি
পাশে এইরকম পাশে সবাই এরকম পাশে রয়েছে, এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে, আর ওই ভয় দেখাচ্ছে আর বলতেছে কি যে এই কথাগুলো বলো, এই কথাগুলো বলো। আমি বলছি কি না, আমার যে সমস্ত যা কোনোদিন হয়নি তা আমি বলতে পারবো না। তাই বলে বলতেছে কি না তুমি এই কথাগুলো বলো মাসিমা, তুমি এই কথাগুলো বলো, আমাকে বারবার এইগুলো বলতেছে। বলার পরে তারপরে রিকোয়েস্ট পরে না শুনে আমি কি সময় দিয়েছে, তারপর বলছে কি যে না দাও মুখ দাও, মুখ দাও, সামনে আসো, সামনে আসো, এরকম ভাবে আমার সামনে বলতেছে।
দেখছেন কিভাবে ষড়যন্ত্র করছে? আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। কিভাবে বাংলাদেশের বিরুদ্ধে ইন্ডিয়া ষড়যন্ত্র করছে আপনারা তো এখন নিজের মুখে শুনলেন, তাই না?
আর পিছন থেকে আমার বলে বলে দিচ্ছে কি যে এইগুলো বলো ওইগুলো বলো, এই করে ওই করে, তোমার নাতিপুতি কি আছে?
বেশি বেশি ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।